বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তরের বিএমডি 8ই আগস্ট 2025-এ বুলেটিন অনুসারে 24 ঘন্টার জন্য রানীপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ স্থানে কালবৈশাখী বা বজ্রসহ বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মৃদু থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। আগের দিনে 7ই আগস্ট সারা দেশে একই ধরনের বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছিল, যেখানে রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা কমে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারত উত্তরপ্রদেশে কিছু নদীর পানি এখনো বিপদসীমার উপরে প্রভাবিত হচ্ছে। গঙ্গা নদী বাদুন, বলিয়া, গাজীপুর ও বারাণসীতে বিপদসীমার উপরে, সারদা নদী ও খালিমপুরে এবং ঘাঘরা নদী আরুদ্ধা ও বলিয়ায় অবস্থা বিপজ্জনক অবস্থায় রয়েছে। গত 48 ঘন্টায় বন্যার কারণে কমপক্ষে 11 জনের মৃত্যু হয়েছে এবং 22 জেলার 931টি গ্রাম পানিবন্দী রয়েছে। এদিকে উত্তরাখণ্ডের দারোয়ালি গ্রামে ভয়াবহ ফ্লাশ ফ্লাড এবং মেঘবৃষ্টিপাত ঘটেছে, যার ফলে কমপক্ষে 5 জনের মৃত্যু হয়েছে এবং 50 থেকে 100 জন নির্যাতিত ও নিখোঁজ রয়েছে। হেলিকপ্টার সহ সেনা ও উদ্ধার দল ঘটনাস্থলে পৌঁছে যায় এবং উদ্ধার অভিযান চালাচ্ছে। গঙ্গোত্রী অঞ্চলের প্রায় 400 জনকে উদ্ধার করা বা সরিয়ে নেওয়ার চেষ্টা চলছে। ভারতের বেশ কয়েকটি রাজ্য ভারী বর্ষা ও বন্যার সতর্কতা জারি করা হয়েছে। এদিকে দিল্লি সংলগ্ন এনসিআরতে 8ই আগস্ট পর্যন্ত মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। বজ্রসহ হালকা বৃষ্টিপাতের পূর্বাভাসও দেওয়া হয়েছে। মহারাষ্ট্রের আবার পথচপা প্রারম্ভ রয়েছে। বিশেষ করে কোন কোন মুম্বাই, মাঠারোবা, বিদর্ভ অঞ্চলে আগস্টের মধ্য থেকে ভারী বৃষ্টিপাতের প্রভাব পড়তে পারে। তামিলনাড়ু, চেন্নাই, ভেলুর ও উত্তরাঞ্চলের জেলায় 8ই আগস্ট ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে, যা দক্ষিণ বঙ্গোপসাগরে অপরিবর্তিত অতিরিক্ত গরম বাতাসের কারণে হয়ে থাকবে।